আজ শেয়ার করছি আমার Simple Biriyani Recipe. প্রথমে আমি একটা প্যানে পানি, কিছুটা তেল আর লবণ দিয়ে পানিটাকে বয়েল করে নিচ্ছি। এবারে পানির সাথে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর স্টার মশলা। আজকের বিরিয়ানি তৈরিতে আমি বাসমতি চাল ইউজ করছি। বাসমতি চালটাকে খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার পানি গরম হয়ে যাওয়ার পর তাতে বাসমতি চাল দিয়ে দিচ্ছি। চালটাকে আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নিচ্ছি। বিরিয়ানি তৈরি করতে আমি আমার প্রয়োজনীয় সকল উপাদান একসাথে নিয়ে নিয়েছি। প্রথমেই টক দই ফেটে নিচ্ছি এবং সেটাকে মাংসে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ, আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এরপরে স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আজকে শানের বিরিয়ানি মশলাটা ইউজ করছি। মাংসটা যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয় তাই আমি এখানে কিছুটা ভিনেগার দিয়ে দিচ্ছি এবং ফ্লেভারের জন্য আমি এখন ইউজ করছি কেওড়া জল। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে আমি একটা বাটিতে গুঁড়ো দুধ গুলিয়ে নিচ্ছি এবং তাতে দিয়ে দিচ্ছি জর্দার রং আর স্যাফরান। আমি আমার প্রয়োজন অনুযায়ী বেশ কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। সেম প্যানে আমি তেলের সাথে এখন ঘি মিশিয়ে নিচ্ছি এবং দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে আমি মাংসের মিশ্রণটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে বেশ সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। অন্যদিকে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে মাংসে আমি কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। মাংসটা আমি খুব স্লোলি কুক করেছি যাতে মাংসটা খুব নরম হয়ে যায়। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মাংসগুলোকে আলাদা তুলে রাখছি। এবারে মাংসের মশলার ওপর আমি সেই সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিচ্ছি এবং তার উপর থেকে দিয়ে দিচ্ছি মাংস। ঠিক এভাবেই আমি প্রসেসটা ফলো করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমার রেডি করে রাখা সেই ফুড কালারের মিশ্রণটা।
এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। বেরেস্তার সাথে আমি কিছুটা চিনি মিশিয়ে বেরেস্তাটাকে একটু ভেঙে নিচ্ছি। অন্যদিকে সেদ্ধ করে রাখা আলু কিছুটা জর্দার রঙের সাথে মিশিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি এবং দমে রেখে দিয়েছিলাম বেশ অনেকটা সময়। রেডি হয়ে গেল মজার বিরিয়ানি। এই সেম প্রসেসটা ফলো করে আপনারা গরুর মাংস, খাসির মাংস, এমনকি মুরগির মাংস দিয়েও বিরিয়ানি রেডি করে নিতে পারেন।